আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। উপস্থিত দূরে কিংবা কাছে, দেশ কিংবা বিদেশ থেকে আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন কোন জিনিসের উপর যাকাত আসে, এই প্রসঙ্গে ইসলামী স্কলারগণ বলেছেন, সাধারণত পাঁচটি জিনিসের উপর যাকাত আসে। এক, স্বর্ণ। দুই, রূপা। তিন, ব্যবসার পণ্য। চার, বিচরণশীল পশু। পাঁচ, নগদ টাকা। এই পাঁচটি হলো সাধারণত আপনার জাকাত ওয়াজিব হওয়ার, খাত ওয়াজিব হওয়ার জন্য এই পাঁচটি জিনিস থাকলে জাকাত দিতে হয়, এবং যদি এই পাঁচটি জিনিস নেশাবের পরিমাণ হয়। উল্লেখ্য যে নেশাব বলতে 7.5 তোলা স্বর্ণ পরিমাণ স্বর্ণ থাকা অথবা 7.5 তোলা স্বর্ণের পরিমাণ টাকা থাকা, অথবা 52.5 তোলা রূপা থাকা, অথবা 52.5 তোলা রূপার পরিমাণ টাকা থাকা। আর এখানে নগদ টাকাও বলছেন, যে টাকা থাকলে 52.5 তোলা রূপার পরিমাণ হয়, সেই জন্য এই জন্য যদি থাকে তাহলে তার জাকাত দিতে হয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক এনায়েত করুক, আমিন।